সুপ্রভাত বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার দ্বিতীয় ব্লগ মাসির বাড়িতে। কালকে এসেছি, কালকের ব্লগে তোমরা সব কিছুই দেখেছো। আজকে আবার দ্বিতীয় দিন। তো আজকে কি কি করব, সারা দিনটা কেমনভাবে কাটাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখো, আজকে আছে জল ঢালা, তো সবাই অনেকেই জল আনতে যায়, তো জল নিয়ে চলে এসেছে। আর এদের এখানে না জল ঢালার একটা নির্দিষ্ট টাইম রয়েছে, যেই কারণে সবাই এখন ঘুমোচ্ছে। আর কত বাইক দেখো। গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি এবং ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। রুটি, আলু ভাজা, একটা সব কিছু মিশিয়ে তরকারি মাসি রান্না হয়ে গেছে ওইদিকে। আবার আজকে জল ঢালা আছে এদের এখানে, মানে সন্ন্যাসীতলায় জল ঢালা আছে। তো ওখানে যারা জল ঢালতে আসে তারা জল নিয়ে আসে আর কি গঙ্গা থেকে, তো তারাও সব মানে ওখানে আসবে আজকে, সেই জন্য অনেক তোমার ভিড় টিড় হয়। আর কিছুজন এসেছে এই যে এখানে শুয়েও রয়েছে। আর ওদিকে বাইক রয়েছে, বাইকে করে সব মাসিদের বাড়ি আর কি রেখে যায়, যেহেতু এটা কাছে আর সবাই চেনে আর কি মাসিদেরকে, সেই জন্যই রেখে যায়। আর মাসির ওইদিকে রান্না হয়ে গেছে। আবার ওইখানে সন্ন্যাসীতলায় ওখানে খাবার খাবে বলে রুটিও ভাজা হয়ে গেছে। মাসির সকালবেলায় 5 কেজি আটার রুটি ভাজা হয়ে গেছে, আবার বাড়ির রান্নাও হয়ে গেছে। তো চলো কিছু কিছু আপডেট তোমাদের আজকে দেব। তো চলো, এখন আমরা স্নান টান করে সবাই রেডি হয়ে গেছি। সুপর্ণার তো সকালবেলায় 7টার সময়তে স্নান করে হয়ে গেছে, আমি এক্ষুনি করলাম, আমি আর মাসি। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব গাছতলাতে। এই দেখো মাসি, ও রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি জল ঢালতে। জল ঢালতে সুপর্ণাকে গামটা ধরিয়ে দিয়েছি।
আমাকে সবগুলো দিচ্ছে।
গাইস, এই রোদ্রের মধ্যে দেখো হাঁটছি, তারপরে আবার খালি পা, পিচ রাস্তা, আমি শেষ, পা পড়ে গেল। কি ভিড় দেখো গাইস, কালকের থেকে আজকে ডবল ভিড়। এইখানে তাও একটু আরাম, বাপরে বাপ।
মাসি কই মাসি? এ বাবা, এই ভিড়ের মধ্যে জল ঢালা মানে ভগবানকে কাছে পেয়ে যাওয়া। এত ভিড়, আমি একটা চেয়ার পেয়ে গেছি, সেখানে বসে। এই ভিড়ের মধ্যেও আমি একটা চেয়ার পেয়ে গেছি, আর এখানে আমি বসে আছি এখন। এই যে এইসবগুলো নিয়ে এখানে বসেছে খেতে এই গরমের মধ্যে, বাপরে বাপ। অনেকগুলো ব্যাচ উঠেও গেল, আবার বসছে উঠছে, ভীষণ কষ্ট গো এই গরমের মধ্যে। তিনটে কি নিবি? আজকে বাইরে যে পরিমাণে রৌদ্রের তাপ, আর এই রৌদ্রের তাপে আমি খালি পায়ে গিয়েছি সন্ন্যাসীতলায়। তো এসে তো পা পুরো জ্বালা করছিল, লাল হয়ে গেছিলো। মাসির মেয়ে ও আবার একটা জায়গা থেকে আমাকে বরফ এনে দিল, একটু পায়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার মাসিরা সবাই বসে রয়েছে। মাসি, দিদা, মানে মায়ের মামির যে মেয়ে, সে আমার থেকে ছোট বয়সে, কিন্তু আমাকে সেই কারণে মাসি বলে। কিন্তু ও ছোট হলে কী হবে, ও বিয়ে করে নিয়েছে। যাই হোক, তো নতুন জামাই এসেছে, তো সেই কারণে ওখানে বসে সবাই আড্ডা দিচ্ছিল। আর মেলাতে আজকে টুকিটাকি কিছু কিনেছিলাম, এই দুটো হেয়ার ব্যান্ড কিনেছি আমার জন্য আর মাসির মেয়ের জন্য একটা ক্লিপ। আর ওই নতুন জামাই মেয়ে সবাই ওরা চলে গেল। তো আজকে আমারও বাড়ি যাবার কথা ছিল, বাবা এসেছিল নিতে, কিন্তু আমাকে নিয়ে গেল না আজকে, বললো থাক। দেখো মাসি আমাকে বলেছিল যে চল আমার সাথে, থাকবো না চলে আসবো একসঙ্গে। আর এখন আমাকে বলছে তুই থাক, কালকে যাবি, আমি যাই, আমার কাজ আছে। আমাকে রেখে এখন চলে যাচ্ছে নিজে একা একা। যাই হোক, এখন আমি থাকবো আজকের দিনটা, কালকে যাব। একদিন একদিন করে বলছে যে থাকার কথা, আর কি করব আর কি, থাকতেই হচ্ছে, না নিয়ে আসলে আর কি করে আসবো বাড়ি, সেই কারণে। আর এখন দেখো মাসি বেরিয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, একটা টোটো পেয়ে গেছে, ডাইরেক্ট এই টোটোটা চলে আসবে বালিরঘাট পর্যন্ত, তারপরে ও আবার টোটো ধরে বাড়ি চলে যাবে। তো এখন চলে আসছে আমাকে রেখে, এখন আমি একা হয়ে গেলাম। না, মোটেও একা নয়, মাসির মেয়েও আছে, ছোটো মাসির মেয়ে। আমরা আজকে আবারও চলে এসেছি। আর তুই নাক চুলকাচ্ছিস কেন? আমি, সুপর্ণা, মাসি, দিদা। দিদা কই? ওই যে দিদা পিছনে আসছে।
বাড়িতে থাকলে সন্ধ্যাবেলায় মন্দির যাওয়া একটা নিয়মিতভাবে অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এখানেও আরতি দেখার জন্য মনটা কেমন করছিল, তো এখানে এসে দেখছি আরতি হচ্ছে, তো সেই দুঃখটা আমার ঘুচে গেল আর কি। এখানেও গোবিন্দর আরতি হচ্ছে, আর সেই কারণে আরতি দেখছি এখন সবাই। আর খুব সুন্দর লাগছে, একটা নতুন পরিবেশ। আজকে আমি এখানে মানে এই উৎসবে আর কি প্রথমবার এসেছি, বেশ ভালো লাগছে। সবার সহযোগিতায় একটা বড়সড় উৎসব মানে সম্পূর্ণ হয়, তো সেটাই হচ্ছে। এখানে সবাই খুব সাপোর্ট করে সব কিছুতে। আর দেখো এই শিবলিঙ্গটা যারা জল আনতে গিয়েছিল তারা তৈরি করে এনেছিল, তো এখানেই রেখে দিয়েছে। ওটা খুব জোর কি বলে ওটা, পন্স না শোলা, শোলার মনে হয়। তো এখানে আমার ছোটো মামি, বড় মামি বসে রয়েছে, আর আমরাও সবাই বসেছিলাম ভাইকে নিয়ে। তো আজকেও এখানে প্রচুর লোকজন, কেননা আজকের দিনটাই শেষ। আর এখানে আমি একটু মেলাতে এসেছিলাম, মেলাতে কি কি এসেছে এখানে দেখো, একদম লাইভ জলের মধ্যে গাড়ি নিয়ে বাচ্চারা খেলছে, কত সুন্দর না? দেখে তো মনে হচ্ছে যে আমিই চাপি, কিন্তু অ্যালাউ না আর কি। আর এই যে মিকি মাউস, এগুলো চাপতে না এত ইচ্ছে করে, কিন্তু উপায় নেই, দেবে না তো আমাদেরকে চাপতে। এই যে জাম্পিং, এরা এগুলোতে মানে চাপতে মনে হয় বড় যারা তাদের সবারই ইচ্ছে করে, কিন্তু উপায় নেই, দেবে না কিছুতেই। বাড়ি চলে এসেছি, আর আমি মাসি আর বোন বাড়ি চলে এসেছি। তো চাবিটা ছিল মেশোর কাছে, তো সেই কারণে আমরা বসেছিলাম বাইরে গোডাউন ঘরের সামনে। মাসি গিয়েছে চাবি নিয়ে আনতে, চাবি আনলে ঘরে ঢুকবো।
আজকে যে বীভৎস রকমের গরম পড়েছে, ওখানে গিয়ে আমার থাকতে তো ইচ্ছে করছিলই না, আর ভিডিও করিনি। ফুচকা খেয়েছি, অনেকক্ষণ বসে থাকার পরে ভালো লাগছিল না, আর একটা আইসক্রিম খেয়েছি, আর কিচ্ছু খাইনি, দিয়ে পালিয়ে আসলাম। মাসিও চলে এসেছে রেগে মেগে, এত গরম লাগছে। আর সমিত ওখানে বসেই আছে এখনও, কীভাবে আসবে জানি না, টোটোতেই আসবে, তবে অনেকটা ভিড় রাস্তা, সেই জন্য। আর যে পরিমাণে গরম, বাপরে বাপ,
গরমে পুরো সেদ্ধ হয়ে গেছি, বাপরে বাপ। এসেই হাত মুখটা আগে ধুয়ে বসে পড়েছি, বসে না শুয়ে পড়েছি, নাইটি চেঞ্জ করে শুয়ে পড়েছি। ফোনেও চার্জ নেই, খাওয়া দাওয়া করবো, কিন্তু মাসিকে বললাম একটু পরে খাচ্ছি, তুমি বসো, তাই বললাম। তো
আজকে না প্রচণ্ড বীভৎস গরম, বীভৎস, মাথা ফাতা সব যন্ত্রণা করছে গরমে। আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। বাবা চলে গেছে, বাবা এসেছিল আজকে, ওই যে মাসি খেপে গেছে এবার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই, আর পারছি না, আর খাওয়া দাওয়া যা করবো করবো, করে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে বাড়ি চলে যাব।